আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর এই গ্লাস ম্যাটটি তৈরি করে দেখাবো। আমি ইউনিক ডিজাইনে এই গ্লাস ম্যাটটি তৈরি করেছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
এই কাজটি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি। আমি এখানে সামারিয়ান সুতা দুই গুণ করে কাজ করব। এই যে দেখুন, প্রথমেই আমি এখানে একটি ম্যাজিক রিং করে নেব। এই যে আশা করি আপনারা কুশিকাটার বেসিক কাজ করতে পারেন। যারা না পারেন তাদের জন্য কুশিকাটার বেসিক কাজের লিঙ্ক দিয়ে দেব ডিসক্রিপশন বক্সে। এবার এই রিংয়ের ভিতরে আমি তিনটি চেন করে নিব। এই যে দেখুন, তিনটি চেন করে নিলাম।
এখন আমরা এই রিংয়ের ভিতরে ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন, একটি ডাবল ক্রোশি করেছি। এই রিংয়ের ভিতরে একই জায়গায় আবারও একটা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন, দুইটা হলো। এবার আবার একটি ডাবল ক্রোশি করে নিলাম, তো তিনটা হলো। তো এভাবে আমরা 15টা ডাবল ক্রোশি করে নেব। তো শুরুতে তিনটা চেন আর 15টা ডাবল ক্রোশি, টোটাল আমাদের 16টা ডাবল ক্রোশি করা হবে। তো আমি 16টা ডাবল ক্রোশি করে আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমার ম্যাজিক রিংটি কমপ্লিট হয়ে গেছে। রিংয়ের ভিতরে আমি এখানে টোটাল 16টা ডাবল ক্রোশি করে নিয়েছি। 14, 15, 16। এই যে দেখুন, 16টা ডাবল ক্রোশি করেছি। এবার আমি এই পিছনের সুতাটাকে টেনে রিংটিকে ছোট করে নিলাম। এই যে দেখুন, পিছনের ছোট্ট সুতাটা টেনে রিংটিকে ছোট করে এবার এই প্রথমে যে তিনটি চেন করেছি তার 3 নাম্বার চেনের গোড়ায় স্লিপ স্টিচ করে জয়েন্ট। এই যে হয়ে গেছে। এবার এই যে দেখুন, এবার 1 2 3, তিনটা চেন করলাম দ্বিতীয় নাম্বার রাউন্ডের জন্য। এবার এই চেনের গোড়ায় একটা ডাবল ক্রোশি করে নিব। 2, দেখুন চেনের গোড়ায় একটা ডাবল ক্রোশি করেছি। এবার তার পাশের যে চেন, এই দেখুন চেনের দুটি লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে দুইটা ডাবল ক্রোশি করব। 1 নাম্বার ডাবল ক্রোশি একই জায়গাতে আবার একটা ডাবল ক্রোশি, 2 নাম্বার ডাবল ক্রোশি। আবার এই পরবর্তী চেনের এই চেনেও দুইটা ডাবল ক্রোশি করব, 1, এবং চেনের গোড়াতে আবার একটা ডাবল ক্রোশি, 2। এই যে দেখুন, তো এভাবে করে সবগুলো চেনের গোড়া দুইটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। তো এখানে আমাদের টোটাল 16টা চেনের গোড়াতে 16 দুই গুণে 32টি ডাবল ক্রোশি করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে আমি সবগুলো চেনের গোড়াতে দুটি করে ডাবল ক্রোশি করে পুরো রাউন্ডটি কমপ্লিট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন, আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে এসেছি। তো এখানে এবার শুরুতে যে তিনটি চেন করেছিলাম তার 3 নাম্বার চেনের মাথায় স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিতে হবে। তো এই যে জয়েন্ট করে নিলাম। তো এরপর আমি এক্সট্রা একটি চেন করে এই সুতাটা কেটে দিব। এই যে দেখুন,
তো আমার এই রাউন্ডটি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এবার এই সুতাটাকে আমি কাজের ভিতরে হাইড করে দিব। তো দেখুন আমার এখানে দ্বিতীয় রো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ রঙের সুতা জয়েন্ট করব। আমি এখানে হলুদ রঙের সুতাও দুই গুণ করে নিয়েছি। প্রথমে আমি এখানে একটি স্লিপ নোট করে নেব। এই যে দেখুন আমি পেঁচিয়ে সুতা একটি গিঁট দিয়ে নিলাম। এই যে স্লিপ নোট করা হয়ে গেছে। এবার এই যে দেখুন
যে কোনো একটি চেনের গোড়ায় সুতাটাকে জয়েন্ট করে নিব। এই যে দেখুন চেনের যে দুটি লুপ, দুটি লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে স্লিপ স্টিচ করে দিব। এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি এখানে আরও দুইটা চেন করব, অর্থাৎ আমাদের এখানে তিনটা চেনের দূরত্ব হবে। এবার এই চেনের গোড়াতেই একটা ডাবল কুশি করব। এই যে দেখুন যেখানে তিনটা চেন করেছি সেই চেনের গোড়ায় একটা ডাবল কুশি করে নিলাম। এবার আমি এখানে পাঁচটি চেন করব। 1 2 3 4 5, এই যে পাঁচটি চেন করেছি। এরপর এই যে দেখুন পাশের যে চেন, এই পাশের চেনে আমি আবারও দুইটি ডাবল কুশি করব। আমি এক্সট্রা সুতাটাকে কাজের ভিতরে নিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন কাজের ভিতরে এক্সট্রা সুতাটাকে লুকিয়ে দেওয়ার। তো এরপর আমি এখানে এই যে একটি ডাবল কুশি করে নিলাম। আবারও সেমভাবে এই ডাবল কুশির গোড়াতে একটা ডাবল কুশি করে নেব, অর্থাৎ একই চেনে আমরা দুইটা ডাবল কুশি করলাম। এই যে হয়ে গেছে। তো এরপর দেখুন কোনো চেন নেব না, এই যে কোনো চেন নেব না, সরাসরি নিচ থেকে দুইটি চেন বাদ দিয়ে 3 নাম্বার যে চেন, 1 2, দুইটি চেন বাদ দিয়ে 3 নাম্বার চেনের গোড়ায় ডাবল কুশি করে নেব দুইটি, 1 2। এই যে দেখুন একই জায়গায় দুইটি ডাবল কুশি করলাম। এবার আবার আমি এখানে চেন করব 1 2 3 4 5, পাঁচটি চেন করলাম। এবার দেখুন এই পাঁচটি চেনকে আবার পরবর্তী যে চেন, এই চেনের দুটি ডাবল কুশি করে দেব, 1 2। এই যে একই চেনের গোড়াতেই দুইটি ডাবল কুশি করে নিলাম। এই যে দেখুন হয়ে গেছে। তো এরপর কোনো চেন নেব না, সরাসরি নিচ থেকে দুইটি চেনের গ্যাপ বাদ দিয়ে 3 নাম্বার চেনের গোড়াতে আবার ডাবল কুশি করে নেব, 1 2, একই চেনে দুইটি ডাবল কুশি করে নিলাম। একইভাবে শুরুতে আমরা যেভাবে কাজ করছি সেমভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। এরপরে আবার পাঁচটি চেন, 3 4 5, পাঁচটি চেন করেছি। এবার তার পাশের যে চেন, এই চেনের পাশের চেনে এই যে দেখুন চেনের যে দুটি লুপ, দুটি লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা এনে আবারও এখানে দুইটা ডাবল কুশি করব, 1 2।
তো এই যে দেখুন দুইটা ডাবল ক্রোশি করা হয়ে গেছে। এবার আরবার কোনো চেন নেব না, সরাসরি নিচ থেকে দুইটি চেনের গ্যাপ বাদ দিব এবং 3 নাম্বার চেনের গোড়াতে ডাবল ক্রোশি করে নেব। একই জায়গায় দুইটা ডাবল ক্রোশি করে নেব। 1, এই একই জায়গায় আবারও একটা ডাবল ক্রোশি, 2। এই যে দেখুন দুইটা ডাবল ক্রোশি হয়েছে। এবার 5টা চেন করে নিব, 3 4 5, 5টা চেন করে এরপরে দেখুন পাশের যে চেন, এই চেনের গোড়াতে আবার দুইটা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন একই জায়গাতে আবার দুইটা ডাবল ক্রোশি, অর্থাৎ দুইটা ডাবল ক্রোশি করেছি, 5টা চেন করেছি এবং তার পরবর্তী চেনে দুইটা ডাবল ক্রোশি করেছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে করে আমাদের এই পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো সেমভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন আমার পুরো রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেছে। এবার শেষের কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন শুরুতে আমরা যে তিনটি চেন করেছিলাম, 3 নাম্বার চেনের গোড়াতে এই যে দেখুন 3 নাম্বার চেনের গোড়াতে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিতে হবে। এই যে তো আমি 3 নাম্বার চেনের গোড়ায় স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। তো এই রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা এই যে 5টি চেন করেছি এই স্পেসে যাব, যার জন্য পাশের ডাবল কুশির চেনে স্লিপ স্টিচ করে দিলাম। এবার আবার এই যে 5টি যে চেন আছে এই চেনের ভিতরেও একটা স্লিপ স্টিচ করে চলে যাব। এই যে স্লিপ স্টিচ করে আমরা এই স্পেসে চলে আসলাম। এবার 3টি চেন, 2 3, 3টি চেন করেছি, এই 3টি চেনকে একটা ডাবল ক্রোশি কাউন্ট করব। তো এরপরে এই চেনের স্পেসে আবারও ডাবল ক্রোশি করে নিচ্ছি, 1 2 3। তো আমাদের 3টি চেন আর 3টি ডাবল ক্রোশি, টোটাল 4টি ডাবল ক্রোশি হলো। এই হচ্ছে পঞ্চম ডাবল ক্রোশি। তো 5টি ডাবল ক্রোশি করে নিলাম। এবার আমি এখানে পিকক করব, যার জন্য 3টি চেন করে নিচ্ছি। এবার এই চেনের গোড়ায় যে লুপ আছে এই লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে এবার একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। হয়ে গেছে। এবার দেখুন এই যে স্পেস, এই স্পেসে আবারও 4টি ডাবল ক্রোশি করে নেব। 1 2 3 4। এই যে দেখুন হয়ে গেছে। তো এরপর এই যে স্পেস, মাঝের এই স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। তো আমাদের একটি রাউন্ড কমপ্লিট হয়ে গেল। তো এরপর এই সেমভাবে আবারও একটি করব। তো এই যে দেখুন আমি সরাসরি এই 5 চেন স্পেসে চলে গেলাম। এবার এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এখানে আবার আমাদেরকে 4টি ডাবল ক্রোশি করতে হবে প্রথমে। এরপর পঞ্চম ডাবল ক্রোশির মাথায় একটি পিকক করতে হবে। তো এই যে দেখুন আমি এখানে 5 নাম্বার ডাবল ক্রোশি করে নিলাম। এবার
এরপর এখানে আমাদেরকে তিনটা চেন করতে হবে, 2 3, তিনটা চেন করেছি। এবার এই চেনের গোড়াতে যে দুটি লুপ, এই লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা এনে একটি সিঙ্গেল কুশি করে দিলাম। আবার আমি এই জায়গাতে আবারও ডাবল কুশি করে নেব চারটি, 1 2 3 4, একই জায়গায় চারটি ডাবল কুশি করে দিলাম। এবার এই যে দেখুন ডাবল কুশির মাঝে যে স্পেস, এই স্পেসে সিঙ্গেল কুশি করে জয়েন্ট করে দিলাম, হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো পাপড়ি তৈরি করে নেব। সরাসরি 5 চেন স্পেসে ডাবল কুশি করে নেব। এই যে দেখুন একটি ডাবল কুশি, একই জায়গায় আবার একটি ডাবল কুশি, দুইটি হলো, একই জায়গায় আবার একটা ডাবল ক্রুশি, তিনটি হলো। এবার এই 4 নাম্বার ডাবল ক্রুশি এবং একই জায়গাতে এই যে দেখুন পঞ্চম ডাবল ক্রুশি করে নিলাম। এবার আমি এখানে তিনটা চেন করব, 2 3, তিনটা চেন করে এই যে লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা এনে একটা সিঙ্গেল ক্রুশি করে দিলাম। এবার আমি এখানে আবার চারটি ডাবল ক্রুশি করব। তো এই যে ডাবল ক্রুশি করে নিচ্ছি, দুইটা ডাবল ক্রুশি হলো, দেখুন 3 নাম্বার ডাবল ক্রুশি এবং একই জায়গায় এই চতুর্থ নাম্বার ডাবল ক্রুশি। তো হয়ে গেছে। আবারও এই দুইটি ডাবল ক্রুশির মাঝে যে স্পেস, এই স্পেসের চেনে একটা সিঙ্গেল ক্রুশি করে জয়েন্ট করে দিব। তো এই যে দেখুন হয়ে গেছে। তো এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন আমার সম্পূর্ণ রাউন্ডটি তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্লেসমেন্টটি কতটা সুন্দর হয়েছে।
তো এই যে দেখুন দুইটি ডাবল কুশির মাঝে যে স্পেস, এই স্পেসের শেষে আমাদেরকে জয়েন্ট করে নিতে হবে সিঙ্গেল কুশি দিয়ে। তো হয়ে গেছে। এবার আমি এই শুরুতে যে চেন করেছিলাম সেই চেনের গোড়াতে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিচ্ছি। এই যে হয়ে গেছে। এবার একটি চেন করে সুতাটাকে কেটে নেব।
তো এই যে দেখুন আমি এই সুতাটাকে কেটে নিলাম। তো আমার প্লেসমেন্টটি তৈরি করা হয়ে গেছে। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে খুব সহজেই এটি বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন এক্সট্রা যে সুতাগুলো থাকে এই সুতাগুলো আমি কাজের ভিতরে হাইড করে দিচ্ছি। তো এভাবে কিছুটা দূর কাজের ভিতরে হাইড করে সুতাটাকে আমি কেটে নেব। এই যে দেখুন হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।